Hello viewers, welcome to my channel. আজ তোমাদের করাচ্ছি দশম শ্রেণি কষে দেখি চার বারো নম্বর অঙ্কটা। দেখো বারো নম্বর অঙ্কটা, একটি চায়ের বাক্সের ভেতরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে সাত দশমিক পাঁচ ডেসিমি, ছয় ডেসিমি এবং পাঁচ দশমিক চার ডেসিমি। চা ভর্তি বাক্সটির ওজন বাহান্ন কিগ্রা তিনশো পঞ্চাশ গ্রাম, কিন্তু খালি অবস্থায় বাক্সটির ওজন তিন দশমিক সাত পাঁচ কিগ্রা হলে এক ঘন ডেসিমি চায়ের ওজন কত হবে? এই অঙ্কটার প্রথমেই বলছি, তোমরা এই যে বাহান্ন কিগ্রা তিনশো পঞ্চাশ গ্রাম, এটাকে গ্রামে পরিণত করে নিতে হবে। এই যে দেখো, এই যে তিনশো পঞ্চাশ গ্রাম মানে তিন ঘর আছে, কিলো হেক্টো ডেকা গ্রাম তিন ঘর। এখানে যদি তিন ঘর থাকে তাহলে তোমরা সরাসরি কিগ্রাটা উঠিয়ে দেবে, তাহলে পাঁচ দুই তিন পাঁচ শূন্য গ্রাম হয়ে যাবে। এটাই সংক্ষিপ্ত নিয়ম। তাহলে চায়ের বাক্সের ভেতরের আয়তন দৈর্ঘ্য দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। দৈর্ঘ্য দেওয়া আছে সাত দশমিক পাঁচ ডেসিমি, প্রস্থ দেওয়া আছে ছয় ডেসিমি, উচ্চতা পাঁচ দশমিক চার ডেসিমি। এটা এইভাবেই রেখে দেবে, তাহলে কাটাকাটি করতে সুবিধা হবে। বেশিরভাগ ছাত্রছাত্রী এটা গুণ করে, গুণ তোমরা করবে না, এইভাবে রেখে দেবে। সাত দশমিক পাঁচ গুণ ছয় গুণ পাঁচ দশমিক চার ঘন ডেসিমি। আচ্ছা, আর ওই এইখানে কিগ্রাটা আছে, এইটাও গ্রামে পরিণত করবে। তিন দশমিক সাত কিগ্রা, কিগ্রা থেকে গ্রামে গেলে তিন ঘর, তিনটে শূন্য লাগে, এই তিনটে শূন্য দিলাম, তারপরে দুই ঘর আগে দশমিক, এই যে দুই ঘর আগে দশমিক দিয়ে দশমিকের পরে শূন্যগুলি কাটা যাবে, এত গ্রাম। তাহলে চা ভর্তি বাক্সটির ওজন বাহান্ন হাজার তিনশো পঞ্চাশ গ্রাম, আর খালি বাক্সটির ওজন তিন সাত পাঁচ শূন্য গ্রাম। এটা বিয়োগ করলে চায়ের ওজন পাওয়া যায়। চায়ের ওজন এই যে চার আট ছয় শূন্য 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 তেরো ছয় হাতে এক চার আট হাতে এক পাঁচের থেকে এক গেলে চার। আচ্ছা, সুতরাং এত যেটা আছে সেটাই বারবার বলছি, এটা গুণ করবে না। পঁচাত্তর গুণ ছয় গুণ পঁচাত্তর না সাত দশমিক পাঁচ গুণ ছয় গুণ পাঁচ দশমিক চার ঘন সেমি চায়ের ওজন এই যে আটচল্লিশ হাজার ছয়শো গ্রাম। তাহলে এক ঘন সেমি চায়ের ওজন, এটাতে ভাগ, এই যে ভাগ, এই যে দেখো লক্ষ্য করো, এটাকে আমি প্রথমে ছয় দিয়ে কেটেছি, ছয় নং চুয়ান্ন, ছয় দিয়ে কাটলে ছয় আট আটচল্লিশ, ছয় একে ছয় দুইটা শূন্য। আবার এটা নয় দিয়ে কাটছি, এই কাটাকাটি এইভাবে করলেই সুবিধা হয়ে যাবে, নয় নং একাশি শূন্য। আবার এটাকে ছয় দিয়ে নব্বইকে কেটেছি পনেরো, একশো পঞ্চাশ, আর এই পনেরো পনেরো কাটা গেলে দশ থাকবে। আচ্ছা, আর নিচে কিছু নেই, তাহলে দশ দশে একশো, একশো গুণ দুই দুইশো গ্রাম। তাহলে এক, সুতরাং এক ঘন সেমি চায়ের ওজন দুইশো গ্রাম। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক দেবে, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবে, আর রেগুলার ফলো করবে। আমি এখন রেগুলারই দেওয়া শুরু করবো ভিডিও।